بسم الله الرحمن الرحيم.
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরে কাছে, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, অনেক সুধীজনের অনুরোধে একটি বক্তব্যের খণ্ডন করার জন্য বসেছি। সেটা হলো জনাব মিজান আজহারি সাহেব, তিনি দাবি করেছেন আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে দেখেননি। আসুন প্রথমে আমরা ওনার বক্তব্যটুকু শুনি।
আল্লাহর কেউ দেখে নাই। বিশ্বনবী দেখছে না, বিশ্বনবীও দেখে নাই। বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর দেখছেন? বিশ্বনবী বললেন, নূরুন আন্না আরাহু, উনি তো নূর, দেখবো কেমনে? পর্দার অন্তরাল থেকে কথা বলেছেন, যা পাওয়ার সব পেয়েছেন, নিয়ে আবার দুনিয়ায় নেমে এসেছেন। চিল্লায় এখন ঠিক কিনা?
প্রিয় দর্শক শ্রোতা, এখানে তিনি স্পষ্ট বলেছেন নবীজি আল্লাহ তাআলাকে দেখেননি, অথচ স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কি বলেছেন আপনারা সেটা লক্ষ্য করুন। জগৎ বিখ্যাত হাদিস গ্রন্থ মুসনাদু আহমদের 2580 নং হাদিস এবং 2634 নং হাদিসের মধ্যে সহিহ সনদে উল্লেখ রয়েছে। ইমাম হিন্দি কানজুল উম্মালের 39209 নং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। ইমাম নুরউদ্দিন হাইসামি রহমতুল্লাহ আলাইহি তদীয় মাজমাউজ জাওয়াইদের 247 নং হাদিসের মধ্যে উল্লেখ করেন। স্ক্রিনে আপনারা সম্পূর্ণ হাদিসটুকু লক্ষ্য করুন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআইতু রাব্বি তাবারাকা ওয়া তাআলা। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলতেছেন রাআইতু রাব্বি, আমি আমার রবকে দেখেছি। তাহলে মিজান আজহারি সাহেব দাবি করলেন নবীজি আল্লাহ তাআলাকে দেখেননি, আর স্বয়ং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি আমার রবকে দেখেছি। আমরা মুসলিম যারা, আমরা কার কথা মানব? আল্লাহ রসুলের কথা মানব না এই তথাকথিত আজহারির কথা মানব? প্রিয় দর্শক শ্রোতা, শুধু তাই নয়, আরেকটা হাদিস আপনারা লক্ষ্য করুন। জগৎ বিখ্যাত হাদিসের কিতাব তাবারানির মুজামুল কবিরের 12564 নং হাদিসের মধ্যে উল্লেখ এবং মুজামুল আউসাতের 5761 নং হাদিসের মধ্যে রয়েছে। হাফিজ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে দুররে মানসুরের ষষ্ঠ খণ্ডের 174 পৃষ্ঠার মধ্যে উল্লেখ। হাফিজ ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির ফাতহুল বারি শরহে বুখারীর অষ্টম খণ্ডের 504 পৃষ্ঠার মধ্যে উল্লেখ এবং মাজমাউজ জাওয়াইদের মধ্যেও ইমাম নুরউদ্দিন হাইসামি রহমতুল্লাহ আলাইহি তদীয় 249 নং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। স্ক্রিনে আপনারা সম্পূর্ণ হাদিসটুকু লক্ষ্য করুন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা রাআ মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাব্বাহু আযজা ওয়া জাল্লা মাররাতাইন মাররাতান বিবাসারিহি ওয়া মাররাতান বিফুয়াদিহি।
রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে দুইবার দেখেছেন। একবার চর্ম চক্ষু দ্বারা দেখেছেন, আরেকবার অন্তর চক্ষু দ্বারা আল্লাহ তাআলাকে দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস যিনি আল্লাহ রসুলের বিখ্যাত সাহাবী, রইসুল মুফাসসিরিন, সাহাবীদের মধ্যে ফকিহ, তিনি বলতেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে দেখেছেন। আর তথাকথিত মিজান সাহেব তিনি আমাদের বলে দিলেন যে নবীজি আল্লাহ তাআলাকে দেখেননি। বলুন আপনারা কার কথা মানবেন? শুধু তাই নয়, এই ব্যাপারে আমার জানা মতে 10 জন সাহাবী বর্ণনা করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে দেখেছেন। স্ক্রিনে আপনারা 10 জনের তালিকা লক্ষ্য করুন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, হযরত আব্দুর রহমান ইবনে আইশ রাদিয়াল্লাহু আনহু, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু রাফি রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, হযরত আসমা বিনত আবু বকর রাদিয়াল্লাহু আনহুমা, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু। এই 10 জন সাহাবী বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে দেখেছেন। এই জন্য হাফিজুল হাদিস ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যেটা তাফসিরে রুহুল বায়ানের পঞ্চম খণ্ডের 122 নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ, ক্বালাল ইমামুন নববী আর-রাজিহ ইনদা আকসারিল উলামা আন্নাহু রাআ রাব্বাহু বিআইনি রাসিহি। অর্থাৎ ইমাম নববী বলেন, অধিকাংশ আলেমদের কাছে এই মতটাই হলো গ্রহণযোগ্য মত যে নিশ্চয়ই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলাকে চর্ম চক্ষু দ্বারা দেখেছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই ব্যাপারে আরো সুস্পষ্টভাবে হাশিয়াতু সাবি আলা তাফসিরে জালালাইনের চতুর্থ খণ্ডের 188 পৃষ্ঠার মধ্যে মুফাসসির আল্লাম উল্লেখ করেছেন, রাআহু বিআইনিহি হাকিকা ওয়া হুয়া কাউলু জামহুরি সাহাবা ওয়াত তাবিঈনা মিনহুম ইবনু আব্বাস ওয়া আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুমা। অর্থাৎ আল্লাহর হাবিব তিনি হাকিকি ভাবে আল্লাহ তাআলাকে চর্মচক্ষু দ্বারা দেখেছেন। এই মত হলো জমহুর সাহাবাই কারাম, বেশিরভাগ সাহাবী এবং বেশিরভাগ তাবিঈ আইম্মাই কারাম এই মত পোষণ করেছেন। এর মধ্যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা এবং হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তিনারা অন্যতম। প্রিয় দর্শক শ্রোতা, এই ব্যাপারে আরো পর্যাপ্ত দলিল আদিল্লা আমাদের কাছে মজুদ রয়েছে। আমরা দেখেছি উনি মুসলিম মিল্লাতের কাছে একটা ভুল মেসেজ পৌঁছাচ্ছেন যে আল্লাহর নবী আল্লাহকে দেখেননি, অথচ সুস্পষ্ট অসংখ্য দলিল দ্বারা এটা প্রমাণিত রয়েছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে দেখেছেন।
তিনি তার বক্তব্যের মধ্যে একটা হাদিস উল্লেখ করেছেন যে নূরুন আন্না আরাহু, যে আল্লাহ তাআলা নূর, আমি কিভাবে সেই নূর দেখব। প্রিয় দর্শক শ্রোতা, এখানে কাইফা আরাহু এই অর্থটা, এই ইস্তেফাহামটা কখনো নফি করার জন্য লাজেম নয়। এই কথা হাফিজুল হাদিস ইমাম নববী, ইমাম তিবি, অন্যান্য ইমামগণ স্পষ্ট করেছেন যে নূরুন আন্না আরাহু, এটা দ্বারা রসুল পাক আল্লাহকে দেখেননি এই ধরনের নফি করা হয়নি, বরং প্রশ্ন করা হয়েছে। বরং হাফিজ ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি ফাতহুল বারির অষ্টম খণ্ডের 608 পৃষ্ঠার মধ্যে এই মুসলিম শরীফের সম্পূর্ণ হাদিস উল্লেখ করেছেন। ওয়াইন্দা মুসলিমিন মিন হাদিস আবি জাররিন আন্নাহু সাআলা an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন যালিকা ফাকালা নূরুন আন্না আরাহু ওয়ালি আহমদ আনহু ক্বালা রাআইতু নূরান ওয়ালি ইবনে খুজাইমা আনহু ক্বালা রাআহু বিকলবিহি ওয়া লাম ইয়ারাহু বিআইনিহি। দেখুন, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে এই ব্যাপারে ভিন্ন ভিন্ন riwayat রয়েছে। মুসলিম শরীফের মধ্যে উল্লেখ রয়েছে যে আল্লাহ তাআলা নূর, আমি কিভাবে সেই নূর দেখব। আবার ইমাম আহমদ বিন হাম্বলের কাছে riwayat রয়েছে, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু সেখানে বর্ণনা করেছেন আল্লাহর নবী বলেছেন রাআইতু নূরান, আমি নূর দেখেছি। আল্লাহ তাআলার একটা সিফতি নাম হলো নূর, অতএব আমি নূর দেখেছি, আমি আল্লাহকে দেখেছি, এটা পরোক্ষভাবে এটাই প্রমাণিত হয়। প্রিয় দর্শক শ্রোতা, ইমাম ইবনে খুজাইমা রহমতুল্লাহ আলাইহির কাছে এই আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে আরেকটা riwayat বর্ণিত রয়েছে, যেখানে উল্লেখ রয়েছে রাআহু বিকালবিহি, আমার নবী আল্লাহ তাআলাকে কালবের নজর দ্বারা দেখেছেন। অতএব আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে এই ব্যাপারে ভিন্ন ভিন্ন riwayat রয়েছে। কোথাও হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেছেন নবীজি আল্লাহ তাআলাকে কালবের চোখ দ্বারা দেখেছেন, কোথাও বলেছেন নবীজি আল্লাহকে নূর হিসেবে দেখেছেন, কোথাও আবার ইস্তেফাহাম বা প্রশ্নবোধক হিসেবে উল্লেখ করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এই ব্যাপারে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুর রেওয়ায়েতের উপরে কোনো একটার উপরে নির্ভর করা যাবে না, কারণ উনি ভিন্ন ভিন্ন বর্ণনা দিয়েছেন। এমনও হতে পারে আল্লাহর হাবিব মেরাজের আগে আল্লাহ তাআলাকে চর্মচক্ষু দ্বারা দেখেননি, তখন তিনি অন্তর্চক্ষু দ্বারা দেখার বিষয়টা বর্ণনা করেছেন। পরবর্তীতে আল্লাহর হাবিব যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে দেখেছেন চর্মচক্ষু দ্বারা, তখন আবার তিনি ভিন্নভাবে বর্ণনা করেছেন। যেমন কাজী ইয়াজ রহমাতুল্লাহ আলাইহি শিফা শরীফের প্রথম জিলদের 237 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেন, ওয়ারা শারীকুন আন আবি যাররিন রাদিয়াল্লাহু আনহু ফি তাফসীরিল আয়া ক্বালা রাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাব্বাহু। আবু যর গিফারি কোরআনের এক আয়াতের তাফসীর করতে গিয়ে তিনি স্পষ্ট বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে দেখেছেন। অতএব সামগ্রিক বিচারে আহলে সুন্নাত ওয়াল জামাতের জমহুর আইম্মায়ে কেরাম এটাই ফয়সালা দিয়েছেন, নবীজি আল্লাহ তাআলাকে দেখেছেন। মিজান আজহারি সাহেবের বক্তব্য অবশ্যই কোরআন সুন্নাহ গর্হিত এবং এটা জমহুর আইম্মায়ে কেরাম, জমহুর সাহাবায়ে কেরাম, জমহুর তাবিগণের বক্তব্যের বিপরীত। মহান আল্লাহ তাআলা আমাদেরকে হকের উপরে থাকার, আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর থাকার তৌফিক দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।